মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যখন ভারতে বসে Bangladesh কে নিয়ে এই সাক্ষাৎকারটি দিয়েছিলেন, ঠিক তখন খোদ ভারতেই সেই মুহূর্তে সাম্প্রদায়িকতার আগুন জ্বলছে। পাথর আর ইটের বৃষ্টিতে মোড়া নাগপুরের একটি জনবহুল এলাকা, হিন্দু মুসলিম দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে আছে। কারো হাতে বাঁশের লাঠি, কারো হাতে রড। দুপক্ষের চোখে ভয় আর ঘৃণার মিশ্র প্রতিফলন। পাথর ছোড়াছড়িতে রক্তাক্ত হয়ে পড়ছে পথচারীরা, চারপাশে ছড়িয়ে পড়ছে আতঙ্ক। পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কাঁদানে গ্যাসের শেল ছোড়া হচ্ছে, তবু সহিংসতা কমছে না। আহতের সংখ্যা ক্রমাগত বাড়ছে, দোকানপাট ভাঙচুরের শিকার, ব্যবসা প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত। পরিস্থিতি এতটাই অপ্রতিরোধ্য হয়ে ওঠে যে স্থানীয় প্রশাসন কারফিউ জারি করতে বাধ্য হয়। স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক বিশেষ আয়োজন Netizen ভার্সেস সিটিজেন অনুষ্ঠানের সঙ্গে আছে আব্দুল্লাহ হিরা। অনুষ্ঠানটি নিবেদন করছে ready detergent powder. Hillary Clinton রুশদের কাছে প্রশিক্ষিত হয়েছেন, একসময় এমন মন্তব্য করে ব্যাপক আলোচনা সমালোচিত হয়েছিলেন এই তুলসী গ্যাবার্ড। সম্প্রতি ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় বসেই মার্কিন নিরাপত্তার শীর্ষে বসালেন তুলসীকে। যদিও তার নিযুক্তিতে খোদ আমেরিকা তথা আন্তর্জাতিক গোয়েন্দা মহলে চিন্তা, আশঙ্কা ও জল্পনা তুঙ্গে। তাকে ভারতীয় বংশোদ্ভূত ভাবা হলেও তার পারিবারিকভাবে কেউই ভারতীয় নন। তার বাবা মাইক গ্যাবার্ড, মা ক্যারল গ্যাবার্ড। পিতা মাইক গ্যাবার্ড ছিলেন স্টেট সিনেটর, যিনি প্রথমে রিপাবলিকান হিসেবে নির্বাচিত হলেও পরে দল বদল করেন। মা হিন্দু ধর্মে ধর্মান্তরিত হওয়ায় মেয়ের নাম রাখেন তুলসী। সবশেষ সিনেট সদস্য নির্বাচিত হয়ে এত গুরুত্বপূর্ণ পদে হিন্দু আমেরিকান তুলসীর নিয়োগ বিরাট বিতর্কের জন্ম দিয়েছে। তার বিরুদ্ধে যুক্তি এখনও পর্যন্ত গোয়েন্দা গোষ্ঠীর কোনো সদস্য পদে না থাকায় পর্যাপ্ত অভিজ্ঞতার অভাব রয়েছে তার। তুলসী গ্যাবার্ডের এমন মন্তব্যের পর সোমবার রাতেই প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে সরকার বলেছে, তুলসী গ্যাবার্ডের এ মন্তব্য বিভ্রান্তিকর এবং Bangladesh এর ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। Bangladesh ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। তুলসী গ্যাবার্ডের মন্তব্য নির্দিষ্ট কোনো প্রমাণ বা অভিযোগের ভিত্তিতে দেয়া হয়নি। এটি গোটা দেশকে অন্যায়ভাবে ভুলভাবে উপস্থাপন করেছে।
ভারতের সাম্প্রতিক সহিংসতা এবং Bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে উদ্বেগ প্রকাশের বিষয়টি বহুমুখী একটি বাস্তবতা। এটি শুধু দ্বৈত নীতি নয়, বরং ভারতের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতির একটি কৌশলগত প্রয়োগ। ভারত বরাবরই দক্ষিণ এশিয়ায় এককভাবে প্রভাবশালী দেশ হতে চায়। Bangladesh সহ প্রতিবেশী রাষ্ট্রগুলোতে তারা নিজেদের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ সুরক্ষার জন্য বিভিন্ন ধরনের কূটনৈতিক কৌশল গ্রহণ করে। Bangladesh এ সাম্প্রতিক সহিংসতার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ভারত তাদের নৈতিক অবস্থান তুলে ধরে, কিন্তু একই সময় নিজেদের অভ্যন্তরে সাম্প্রদায়িক সহিংসতাকে উপেক্ষা করার চেষ্টা করে। ভারতের সাম্প্রদায়িক রাজনীতি বরাবরই একটি গুরুত্বপূর্ণ বিষয়। মুসলিমদের প্রতি বৈরিতা অনেক সময় হিন্দুত্ববাদী সংগঠনগুলোকে একত্রিত করে। Bangladesh এর সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনা ঘটলে তা ভারতের গণমাধ্যমে বড় আকারে প্রচারিত হয় এবং এর মাধ্যমে নির্বাচনী রাজনীতিতে কাজে লাগানো হয়। আসাম ও পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলোতে Bangladesh থেকে আগত শরণার্থীদের ইস্যু তুলে ধরে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়িয়ে ভোটের হিসাব নিকাশ করা হয়। Bangladesh বরাবরই বলে এসেছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কথা। গ্যাবার্ডের এই ধরনের মন্তব্য Bangladesh এর সন্ত্রাসবাদের উপস্থিতি নিয়ে আন্তর্জাতিকভাবে সন্দেহের সৃষ্টি করতে পারে, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য উদ্বেগজনক হতে পারে। পলাতক হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারত দীর্ঘদিন ধরে Bangladesh এ সন্ত্রাসবাদের ইস্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে এবং এই ধরনের মন্তব্যের মাধ্যমে তারা আন্তর্জাতিকভাবে Bangladesh কে চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। বিদেশি বিনিয়োগকারীরা যদি Bangladesh কে একটি অনিরাপদ রাষ্ট্র হিসেবে দেখতে শুরু করে, তবে তা বিনিয়োগের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দর্শক, এ বিষয়ে আলোচনা করতে আজকে আমাদের সঙ্গে নেটিজেন হিসেবে যুক্ত আছেন রেড ল্যান্টার্ন অ্যানালাইটিকা অবজারভার গ্রুপের প্রধান উপদেষ্টা এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর অয়নজিৎ সেন এবং সিটিজেন হিসেবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ব ধর্ম সংস্কৃতি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। দুজনকেই স্বাগত জানাই আজকের আয়োজনে। ডক্টর
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অয়নজিৎ দা, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি নেটিজেন হিসেবে আছেন, আপনার আমাদের যে প্রতিবেদনটা আপনি শুনছিলেন, আপনার জায়গা থেকে প্রথমেই বলতে মানে জানতে চাইবো যে আপনি এই মুহূর্তে কোথায় আছেন এবং সেখানে থেকে এই যে প্রতিবেদন গেল সেইটার কতটা আঁচ করতে পারছেন?
দেখুন, আমি নাগপুরের বিষয়টাতে একটা জিনিসই বলতে চাই যে কোনো ধরনেরই ভায়োলেন্স কোনো সমাজের জন্য ভালো নয় কখনো, সেটা যে কোনো ধরনের ভায়োলেন্স হোক না কেন, এবং এটা গোটা বিশ্ব সমাজের জন্যই কখনো ভালো নয়।
এখন যদি আপনি তুলসী গ্যাবার্ডের কথা বলেন, তাহলে একটা জিনিস আপনাকে একটু মনে করিয়ে দিই যে ইউএস স্টেট ডিপার্টমেন্টের স্পোক্স পার্সন ট্যামি ব্রুস একটি মন্তব্য মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যে জানিয়েছেন যে অনেক ধরনের ঘটনা ঘটেছে যেগুলো ভায়োলেন্সের ঘটনা ঘটেছে Bangladesh এ মাইনরিটি কমিউনিটিদের নিয়ে, বিশেষ করে হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট এবং আরো যারা মাইনরিটিজ আছেন তাদের নিয়ে। কিন্তু এটা উনি বলেছেন যে যেই স্টেপগুলো অন্তর্বর্তী সরকার নিচ্ছে সেই স্টেপগুলো ইউএস গভর্নমেন্ট welcome করে। সেই হিসেবেই তিনি এটা সেই হিসেবেই তিনি এই মন্তব্যটা করেন। এবং আমরা যদি সেটা এখন তুলসী গাবার্ডের যে মন্তব্যটা আপনি যেটার কথা বলছেন, যেটা উনি দিল্লিতে দিয়েছিলেন, সেই মন্তব্যের সঙ্গে যদি তুলনা করেন, তাহলে আমার মনে হয় যে ট্যামি ব্রুসের যেই স্টেটমেন্টটা আজকে এসছে সেই স্টেটমেন্টটাই মোটামুটি ক্লিয়ার করে দেয় ইউএস এর পজিশন। এবং এটাতে ইউএস একটা জায়গায় একদম স্থির আছে, সেটা হচ্ছে যে যেই ধরনের ভায়োলেন্সের ইনসিডেন্ট হয়েছে Bangladesh এ, বিশেষ করে মাইনরিটি কমিউনিটিদের এগেনস্ট, এবং সেই জিনিসটি I think এটা
না অয়নজিৎ দা, একটু থামাতে চাই, আপনি একটু বলুন তো মাইনরিটি কি আসলে ধর্মের দিক দিয়ে বিবেচনা করা হবে? মাইনরিটি তো সমাজে, আপনি যে সমাজে বসবাস করছেন সেখানে আপনি মাইনরিটি হতে পারেন, শুধু ধর্মের ব্যাখ্যাতেই কি মাইনরিটি মিন করে? আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে এই যে ধরেন আমাদের এখানে যে সারা বিশ্ব উদ্বেগ প্রকাশ করে এখানকার মাইনরিটির সাথে মেজরিটির কোনো কনফ্লিক্ট নিয়ে, আপনার ভারতেও কি এই ধরনের ঘটনায় সারা বিশ্ব উদ্বেগ প্রকাশ করে, বা আপনারা যারা সিভিল সোসাইটি আছেন তারাও কি উদ্বেগ প্রকাশ করে যেটা নাগপুরে হলো?
আমি এখানে একটাই কথা বলবো, ভারত একটি সেকুলার কান্ট্রি, যেটা সবসময় ভারতের ইন্ডিপেন্ডেন্সের থেকে নিয়ে আজ অব্দি সবসময় এটা আমাদের কনস্টিটিউশনের মধ্যেও আছে, আমরা একটি সেকুলার কান্ট্রি। সুতরাং এখানে সব জনজাতি, সব ধর্মেরই লোক একসঙ্গে থাকি। আমরাও যে আমরাও যেরকম দিওয়ালি সেলিব্রেট করি সেরকমই আমরা ঈদ সেলিব্রেট করি।
সেটা তো Bangladesh এও হয়ে থাকে
সুতরাং আমাদের জন্য হ্যাঁ, কিন্তু এটা Bangladesh এ হয়েছিল আজ, মানে যেটা এখন যা খবরগুলো আসছে বিগত কয়েক মাসের খবর, আমি সেটার পরিপ্রেক্ষিতে বলছি, আমি তার আগের কথা বলছি। সেই খবরের পরিপ্রেক্ষিতে যে খবরগুলো আসছে সেটার সেই খবরের পরিপ্রেক্ষিতে একটা জিনিস ক্লিয়ার যে যথেষ্ট ইনসিডেন্ট হয়েছে আপনাদের Bangladesh এর মাইনরিটি কমিউনিটির এগেনস্টে, তারা হিন্দু, বুদ্ধিস্ট বা যেই মাইনরিটি কমিউনিটিরই হোক, কিন্তু মাইনরিটি কমিউনিটির এগেনস্টে অনেক ইনসিডেন্ট অফ ভায়োলেন্স হয়েছে। এটির খবর আমরা আপনাদের মিডিয়ার থেকেও পেয়েছি এবং বিশ্বের নানা।
না? সেই বিষয়টাই তো আমি বলছি যে এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা দেখি বিশ্বের অনেক দেশকে উদ্বেগ উদ্বেগ প্রকাশ, মানে আপনাদের দেশে যে ঘটনাগুলো আমরা এই গণমাধ্যমেই তো আসে, নাগপুরের ঘটনা তো আর আটকানো যায়নি, গণমাধ্যমে এসছে, সেটা নিয়ে কি আপনাদের সিভিল সোসাইটি বা দেশের বাইরের বিশ্ব কি উদ্বেগ প্রকাশ করে, নাকি আপনারা আপনাদের সরকার খুব সুন্দরভাবে এটা মানিয়ে নেয়?
এখানে সরকারের কোনো ব্যাপার নাই। আমরা যখন ভারতে যখন ধরুন, আমি সম্প্রদায়ের কথা বলছি না এখানে, দু এক একটা বাড়িতে দু ভাইয়ের মধ্যে যদি ঝগড়া হয় কোনো একটা জিনিস নিয়ে, সেটা একটা মানে একটা রুমের মধ্যে বসেও সেটা সলভ হয়ে যায়। কেননা ভারতবর্ষটা ততটাই সেকুলার, এবং এই সেকুলারিজমের জন্যই ভারতবর্ষ আজকে বিশ্বের একটি অন্যতম দেশ। এবং এই সেকুলারিজম অফকোর্স Bangladesh এ ছিল, আমি না করব না, ডেফিনেটলি ছিল, কিন্তু এখন আমার মনে হচ্ছে কিছু যেই কটা ইনসিডেন্ট হয়েছে, আমি ইনসিডেন্টের উপর দিয়ে যাচ্ছি, আমি কোনো এটা একটা ধারণার হিসেবে বলছি।
না, আমার উত্তরটা ঠিকভাবে পাচ্ছি না অয়নজিৎ দা, আপনি মনে হয় আমার কথা শুনতে পাচ্ছেন বা পরিষ্কার কিনা।
যে
আমি যেটা বলতে চাচ্ছি সেটা নিয়ে আবার আসছি। একটু ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আপনার কাছে জানতে চাই যে আমাদের, আপনার এই একই প্রশ্ন যদি আপনাকে করি, আমাদের দেশে যখন এই যে মাইনরিটি ব্যাখ্যাটা, মাইনরিটি ব্যাখ্যাটাই আসলে পরিষ্কার না, মাইনরিটি কি ধর্মের মধ্য দিয়ে আবদ্ধ থাকবে নাকি মাইনরিটি যে কেউ হতে পারে? এই সমাজে তো অনেকেই অনেক জায়গায় মাইনরিটি, আর সেখানে যদি ধর্মের কারণে হয়েও থাকে সেটা সেই যে কনফ্লিক্ট, মেজরিটি এবং মাইনরিটি কনফ্লিক্ট, কনফ্লিক্টের খবর নিয়ে যে সারা বিশ্ব উদ্বেগ প্রকাশ করে, সেটি কি ভারতের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বা আপনারা জানেন এরকম কিছু? ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ।
আসলে এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আপনি রেজ করছেন। মানুষ এবং মানুষের প্রতি, মানবতার প্রতি সারা পৃথিবীতে যেখানেই ধর্মকে অথবা মাইনরিটি মেজরিটির কনফ্লিক্ট হোক না কেন, অ্যাজ হিউম্যান বিং আমাদের সবারই কিন্তু উদ্বিগ্ন হওয়ার কথা। কিন্তু প্রকারান্তে এখানে আমরা বিশেষ বিশেষ ধর্মের মানুষ যখন নির্যাতিত হয় তখন আমরা এটাকে মিডিয়াতে আমরা কাভারেজ দেখি না, এবং অনেক ক্ষেত্রে এটাকে রাজনীতিকরণ করা হয়। একটু আগেই সেন দাদা বলছিলেন কখনো কখনো দুই ভাইয়ের গন্ডগোলকে, দুই ভাইয়ের মধ্যে বিবাদকেও কিন্তু কখনো কখনো সাম্প্রতিক দাঙ্গা হিসাবে অথবা সাম্প্রতিক আহ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে, এটাকে নানাভাবে কালার দেওয়া হয়েছে, দুঃখজনকভাবে সত্য। আমি একটু দাদার কাছে বিনয়ের সাথে আরজ করতে চাই, বর্তমান আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের আমলে কোন কোন ঘটনাগুলো আপনি কি একটু প্লিজ পয়েন্ট আউট করতে পারেন, যে যে ঘটনার ভেতর দিয়ে আপনার মনে হয়েছে যে Bangladesh এ আগে সেকুলার ছিল, এখন Bangladesh সেকুলার নাই, এরকম কয়েকটা ঘটনা কি আপনি পয়েন্ট আউট করতে পারেন? যেমন আপনার নাগপুরের ঘটনাকে আমি পয়েন্ট আউট করতে পারি, আপনি এরকম কয়েকটা ঘটনা কি পয়েন্ট আউট করতে পারেন প্লিজ? তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
দেখেন, না না আমি আমি হ্যাঁ না
কারণ কারণ হচ্ছে গভর্নমেন্টের বিরুদ্ধে আমি দাদা আমি শেষ করি, দাদা শেষ করি, সেটা হলো এই গভর্নমেন্টের গভর্নমেন্টের জি অবশ্যই বলবেন দাদা, আমি একটু শেষ করি, নাহলে আমার পয়েন্টটা ভুলে যাব।
ডাক্তার অয়নজিৎ দা আপনি একটু থামুন, আপনি এটা নোটেড করে রাখুন, একটু বলবেন, বলুন, রাইট, বলুন,
এই গভর্নমেন্টের আগে গভর্নমেন্ট ছিল দীর্ঘ ষোলো বছর, এবং এই ষোলো বছরে এখানে মাইনরিটিদের নিয়ে যে গেম খেলা হয়েছে, যে পলিটিক্স ঘটানো হয়েছে, এটা খুব ভয়াবহ রকমের। এবং সেটারই যে সূত্রপাত, এবং যেহেতু আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনি আমাদের প্রতিবেশী রাষ্ট্রে আসেন এবং সেখান থেকেও ওনার লোকজনও যে এটা করছে না রাজনৈতিকভাবে, এটা খুব বড় একটা প্রশ্ন কিন্তু জনগণের কাছে। কারণ আমরা যারা Bangladesh এ আছি, বিশেষ করে ডিবিসির মতো নিউজরা, এনারা কিন্তু সবসময় এখন এত ফ্রিডম ওনারা উপভোগ করেন, যে কোনো ঘটনাকে কিন্তু ওনারা উঠিয়ে নিয়ে আসতে পারেন। আপনার কোন কোন ঘটনার পরিপ্রেক্ষিতে মনে হয়েছে আগে Bangladesh সেকুলার ছিল, এখন Bangladesh সেকুলার নাই? নাম্বার টু, ইন্ডিয়া তার শুরু থেকেই তার সেকুলার একটা স্পিরিট বহন করে, কিন্তু সেই দেশে যে ধরনের যত বেশি দাঙ্গা হয়, আপনি কি বলতে পারবেন স্বাধীনতার পর থেকে Bangladesh এ ইন্ডিয়াতে যত দাঙ্গা হয়েছে তার দশ ভাগের এক ভাগ দাঙ্গা কি হয়েছে Bangladesh এ? বলতে পারবেন আপনি একটু কাইন্ডলি? Thank you দাদা, বলুন প্লিজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এক নম্বর, হ্যাঁ এবার আমি আসছি।
অয়নজিৎ দা, আপনি বলুন, মানে এই দাঙ্গার প্রসঙ্গ ধরেই বলুন, Bangladesh এ আমার বয়স অনুযায়ী আমরা কখনো দেখিনি দাঙ্গার ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা দেখেছি, আপনার কাছে কোনো তথ্য আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আমি আসছি আমি আসছি। দেখুন, উনি যেটা প্রথমে বললেন কিছু আমাকে ইনসিডেন্ট ইনসিডেন্টের ব্যাপারে বলতে। দেখুন, আমার এই মুহূর্তে আমার কাছে ইনসিডেন্ট গুলো লিখিত অবস্থায় নেই, কিন্তু আমার এইটুকু আমি বলতে পারি সরাসরি জিনিসগুলো শেষ করতে দিন আমাকে, আমাকে শেষ করতে দিন,
দাদা দাদা আপনি দাদা একটু
না, একটু বলতে দিন ডাক্তার আব্দুল্লাহ, একটু বলতে দিন।
আমাকে আমাকে শেষ করতে দিন। আমি যেটা জাস্ট বলছি যে এরকম যেই ঘটনাগুলো, এগুলো আপনাদের, আমি এটা ওয়ার্ল্ড মিডিয়াতেই এসছে, এবং সেই হিসেবে আমরা খালি ভারতীয় চ্যানেলের কথা এখানে বলছি না, ওয়ার্ল্ড মিডিয়ার মাধ্যমে যে খবরগুলো এসছে সেই খবরের মাধ্যমেই আমি কথাটা বলছি। এটা আমার কোনো গরণে, আমি এই এই বিগত সাত আট মাসের মধ্যে নিজের চোখে কোনো ঘটনা দেখিনি, কিন্তু মিডিয়ার মারফত যেই ঘটনাগুলো সামনে এসছে সেই এতদিন ধরে মাঝে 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 মাঝেই আসে। এখন এক একটা ঘটনা কিছু ঘটনা
না অয়নজিৎ অয়নজিৎ সেন, আপনি বোধহয় মানে ওয়ার্ল্ড মিডিয়া যেসব এসছে সেটা কিন্তু শুধু সাম্প্রদায়িক ইস্যুতে না, মানে আমাদের অনেক অনিয়ন্ত্রিত ব্যবস্থাপনায় মব ঘটেছে সেগুলোও বোধহয় এসেছে। আর এই নাগপুরের ঘটনাও তো ওয়ার্ল্ড মিডিয়া এসছে, মানে যেটাকে দাঙ্গা বলা যায়, যেটাকে হিন্দু মুসলিম দাঙ্গা, সেরকম কিন্তু আমাদের দেশে আমার মনে পড়ে না, ডাক্তার আব্দুল্লাহর মনে পড়ে কিনা, অয়নজিৎ সেন আপনি কোথাও পাবেন কিনা যে দাঙ্গা, যে দাঙ্গাটা মিন করে, যেটা ভারতে আমরা দেখি।
সেটার দিকে আমি বলছি, আমি না না দেখুন, এক নম্বর, ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা বলে কিছু নয়, আমি ওটাতে আসছি এরপরে, বাট প্রথমে আমাকে এই কোয়েশ্চেনটার আনসার দিতে দিন। এক নম্বর, আপনারা বল যেই জিনিসটা কথাটা হচ্ছে যে এখানে হিন্দু মুসলিম দাঙ্গার কথা আমি কিন্তু Bangladesh এর কথাতে বলিনি, আমি বলেছি যেই অত্যাচারগুলো করা হয়েছে মাইনরিটির এগেনস্টে, আমি সেটার কথা বলছি। দাঙ্গা তখন হয় যখন দুদিক থেকে তরোয়াল নিয়ে লড়াইটা হয়, দাঙ্গা সেটাকে বলে না যখন আমি ঢুকলাম কারুর বাড়িতে, আমার হাতে পিস্তল আছে, আমার হাতে দাও আছে, আমার হাতে হাজারটা অস্ত্র আছে, আমি তাকে মানে একটা বিবস্ত্র অবস্থায়, খুব খারাপ অবস্থায় ফেলে আমি তাকে আহ মানে তার কোনো ক্ষতি করলাম, সেটাকে আমি কখনো দাঙ্গা বলবো। কিন্তু Bangladesh এ এই ধরনের ঘটনাগুলো মিডিয়ার মাধ্যমে, আমি আবার রিপিট করব, মিডিয়ার মাধ্যমে সামনে এসছে, এবং সেই মিডিয়ার মাধ্যমে সামনে এসছে যেগুলো দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেল থেকে শুরু করে টেলিভিশন চ্যানেল থেকে। আমি আমি বিশ্বের কথা বলছি, আমি কিন্তু এখানে ভারতের মিডিয়ার কথা খালি বলছি। সুতরাং সেইটার হিসেবে দেখতে গেলে এইটা আমি মনে করি যে হয়তো যেরকম মাহমুদ ভাই বলছিলেন, হয়তো আগে আরো হয়েছে, হয়তো হয়েছে, সেটা সামনে আসেনি, কিন্তু এখন এটা সামনে আসছে। তাহলে প্রশ্নটা উল্টো যেতে পারে যে এখন যে ঘটনাগুলো সামনে আসছে কেন আসছে? এটা কি, এটা তো কোনো পলিটিক্যাল, এখন তো এখন তো কোনো প্রবলেম নেই, এখন তো ইন্টারিম গভর্নমেন্ট আপনাদের চলছে। সুতরাং এই ঘটনাগুলো এখন কেন সামনে আসছে? তাহলে প্রবলেমটা কোথাও।
এই ঘটনাগুলো এখন সামনে যতটা না আসছে, তুলসী গ্যাবার্ডের মন্তব্যটা নিয়েই এই আলোচনাটা আবার সামনে এসে।
খুবই একটু আমি আমি একটু
অয়নজিৎ সেন, আপনি তুলসী গ্যাবার্ডের মন্তব্যটা অবশ্যই শুনেছেন, সেই প্রসঙ্গ ধরে যদি বলতেন।
হ্যাঁ, দেখুন, তুলসী গাবার্ডের একটা পয়েন্ট এখানে, আমি তুলসী গাবার্ডকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এইসবের মধ্যে ঢোকা ঢোকাচ্ছি না। উনি এসছেন, উনি ইউএস এর ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, এবং উনি এসছেন এখানে একটা সম্মেলনে এসেছিলেন, কিছু টক্স ছিল, যাই যাই হোক, তো সেটাতে একটি মিডিয়ার মিডিয়ার সামনে তিনি বলেন যে অনেক ধরনের ভায়োলেন্সের ইনস্ট্যান্সেস আছে যেগুলো মাইনরিটি কমিউনিটিসদের এগেন, Bangladesh এ মাইনরিটি মাইনরিটি কমিউনিটিসদের এগেনস্টে করা হয়েছে, এবং এটাতে in a way U S government definitely এটাকে একটি এরিয়া অফ কনসার্ন বলে মনে করে, এবং ওনাদের এটা এই এই এরিয়া অফ কনসার্নটা একটা ফোকাসে আনার প্রচেষ্টা চলছে, কারণ ট্রাম্প সরকার বেশি দিন হয়নি তারা সরকারে।
না, কিন্তু তুলসী গ্যাবার্ড যে মন্তব্যটা করলেন একটা দেশ সম্পর্কে, ধরুন আপনি ওই জায়গায় ওই ওখানকার ভারতীয় গণমাধ্যমে একটা প্রশ্ন করলো, মানে প্রশ্নটা তো উত্তরের একটা কনসেপ্ট দিয়ে প্রশ্নটা করা, সেখানে তিনি একটা মন্তব্য করলেন, সেটা তো একটা দেশের জন্য পুরো ওয়ার্ল্ড মিডিয়া ওই মন্তব্যটা হয়তো প্রচার করলো, একটা দেশের জন্য তো একটা প্রবলেম তৈরি হয়। নাগপুরের ঘটনায় একই কাণ্ড যদি কোনো দেশ ভারতের বিপক্ষে কোনো প্রেসক্রাইব করা একটা মন্তব্য করায় কোনো দেশকে দিয়ে, আমেরিকাকে দিয়ে, তাহলে তো ভারতের জন্য এটা কঠিন হবে ফেস করা।
দেখুন, এক নম্বর নাগপুরের ইনসিডেন্টটাকে যেরকম করে আহ তুলে ধরা হয়েছে সেইভাবে কিন্তু হয়নি, এক নম্বর। কারণ আরেক যেটা আমি শুরুতেও বলেছিলাম যে কোনো ধরনেরই ভায়োলেন্স, কারণ আমি দেখুন আমি শান্তিপ্রিয় মানুষ, কোনো ধরনেরই ভায়োলেন্স কোনো ধরনেরই সমাজের জন্য ভালো নয়, সেটা যেই দেশেরই হোক, পুরো বিশ্বের জন্য এটা বলবো, কারণ সবাই শান্তি চায়, যেখানেই আছে যেখানেই থাকুক শান্তি চায়। সেই হিসেবে যদি আমি দেখতে চাই, এখন তুলসী গাবার্ডের এই মন্তব্যটা যখন ভারতীয় একজন সাংবাদিক এই প্রশ্নটা করে তুলসী গাবার্ডকে, সেই সেটার রিপ্লাইয়ে তুলসী গাবার্ড যখন উনি বলেন যে মাইনরিটিস মাইনরিটি কমিউনিটিসদের এগেনস্টে অনেক ধরনের ভায়োলেন্স করা হয়েছে এবং গভর্নমেন্টের গভর্নমেন্টটা একটা পার্টিকুলার ভায়োলেন্সটা ওনারা একটা রুট করে ফেলে ফেলেছে Bangladesh এর ইন্টারিম গভর্নমেন্ট। এখন এটা ওনার মন্তব্য, অ্যান্ড উনি এখন ইউএস এর director of national intelligence.
Okay, সেটা আমরা জানি যে তার ব্যাকগ্রাউন্ড কি, অবশ্যই সেটা অনেকেই জানেন, তিনি গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্বে আছেন।
এটা যদি সেটা ওনার ব্যাপার, উনি বলেছেন, সেটা সেটা উনি মনে করেন হয়তো ওনাকে।
অয়নজিৎ সেন, আপনাকে শেষ করতে হবে, আমরা আর অল্প সময় পাবো।
দাদা আমি একটু কথা বলতে চাই। এখানে তিনটা ইস্যু। এক নম্বর হচ্ছে যখন জাতিসংঘের মহাসচিব Bangladesh এ সফর করছেন, এবং পাশাপাশি আর একটা বিষয় মনে রাখা দরকার যে ইন্টারিম গভর্নমেন্ট ওনারা যখন ইন্টার রিলিজিয়াস হারমোনিকে যখন তারা প্রমোট করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, এবং তারা সবাই, এবং আপনারা জানেন চব্বিশের যে গণবিপ্লব Bangladesh এ ঘটলো, সেখানে সব ধর্মের মানুষ, সব পেশার মানুষ, পাহাড়ি বাঙালি সবাই একাকার হয়ে যখন আন্দোলন করেছে, ইতিপূর্বে আমরা ভোটের রাজনীতির ক্ষেত্রে আমরা বিগত গভর্নমেন্টকে আমরা দেখেছি ওনারা সবসময় মাইনরিটি ইস্যুসকে সামনে নিয়ে আসতেন। ঠিক বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য নানাভাবে আনসার বাহিনীকে দিয়ে, পুলিশ বাহিনীকে দিয়ে, বিভিন্নভাবে এবং নার্সদেরকে দিয়ে প্রত্যেক দিনে বলতে গেলে ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে চ্যালেঞ্জ যাচ্ছে। সেইখানে এই ধরনের একটা রাজনৈতিক ইস্যু যেখানে আমাদের মিডিয়া পর্যন্ত কভার করতে পারছে না, এবং আমরা জন্মের পর থেকে Bangladesh এ হিন্দু মুসলিম কোনো দাঙ্গার কথা যেখানে আমরা জানি না, যেখানে কোনো বিশেষ করে এখানে ধর্মীয় নেতৃবৃন্দ এত সচেতন, মসজিদগুলোতে প্রত্যেকটা শুক্রবারে সেখানে মুসল্লিদেরকে কোনো ধরনের সংঘাতের দিকে যাতে মুসলিমরা আইন হাতে তুলে না নেয় সেই ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়।
বয়ান দেওয়া হয়
এবং এখানে হ্যাঁ ডেফিনেটলি, এবং এখানে এত সচেতন এবং ধর্মীয়ভাবে এখানে ইসলাম যে উদারতার দিকগুলোকে এত হাইলাইট করা হয়, বিশেষ করে
না, ঠিক আছে, সেই ব্যাখ্যাটা তো আপনি দিতেই পারেন, কিন্তু আমরা তো এর বাইরে বলতেই পারি যে দুর্গাপূজার মতো সবচেয়ে হিন্দুদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল যেভাবে সাদরে এখানে উদযাপন হয়, সেটা তো আমরা লাস্ট টাইমেও দেখেছি।
আমি এখানে আসতেছিলাম দাদা, আমি আসতেছিলাম এবার এবার আমাদের Bangladesh এ দাদা আমি একটু হেল্প করি আপনাকে, Bangladesh এর ইতিহাসে বিগত দুর্গাপূজা একমাত্র পূজা যেখানে ধর্ম ধর্মজিন উপদেষ্টা উনি একজন বড় একজন আলিম, একজন মাওলানা, তারপরে ওনার পক্ষ থেকে শুরু করে কওমিয়া মাদ্রাসাগুলো, আলিয়া মাদ্রাসাগুলো, মসজিদের ইমামরা পর্যন্ত মন্দিরের সেফগার্ডের জন্য তারা পাহারা দিয়েছে। প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মসজিদ থেকে বের হয়ে মন্দিরে তারা তাদের সিকিউরিটি এনশিওর করেছে। এখানে যদি অয়নজিৎ দাদা বলেন যে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কিছু না দাদা, আমি বলছি হ্যাঁ,
না, এর পরেও বিচ্ছিন্ন অনেক ঘটনা ঘটেছে। ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, আমরা আপনার কাছ থেকে এই এই ব্যাখ্যাটা জানতে চাই না, আমরা জানতে চাই যে ডক্টর রণজিৎ সেন যেভাবে বলছিলেন নাগপুরের ঘটনা তেমনটা মনে করেন না, সেটা প্রসঙ্গে একটু যদি বলতেন। আর একটা কথা বলতে চাই যে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে আমরা যারা বলছি যে মাইনরিটি বলতে হিন্দু ধর্মাবলম্বী বোঝাচ্ছি Bangladesh এ, এর মাইনরিটি তো মুসলিম, মানে একই ধর্মের লোকও তো মাইনরিটির শিকার হয়েছেন সরকার পরিবর্তনের মধ্য দিয়ে, যারা আওয়ামীপন্থী ছিলেন বা যারা কোনো কোনো অন্যায় করেছিলেন বা দুর্বল ছিলেন তাদের উপর চড়াও হয়েছে, মব তো অনেক কিছু হয়েছে, সেটাও তো ধর্মীয় ব্যাখ্যায় হয়তো আসেনি, সেটাও তো অনেক বড়, মানে সেটাই কি আলটিমেটলি অনেক বড় নিউজ হয়েছে।
এখানে আসলে দুইটা বিষয় খুব ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে যে মানুষের উপরে অন্য মানুষের কর্তৃত্ব, তাদের বসত বাড়ি থেকে উচ্ছেদ করা, তাদের উপরে যে কোনো ধরনের শারীরিক মানসিক নির্যাতন, সেটা সবসময় নিন্দনীয়, এটা আমরা কখনো এটা সাপোর্ট করি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যখনই কোনো গভর্নমেন্ট চেঞ্জ হয়, আমরা Bangladesh এর ক্ষেত্রে দেখেছি যে আর কোথাও না হলেও মাইনরিটিদের উপরে পরিকল্পিতভাবে বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা প্রত্যেকবারই ঘটে। ইভেন আপনাদের মনে থাকার কথা, যখন এখানে চার দলীয় জোট ক্ষমতায় ছিল তখন পরিকল্পিতভাবে অনেকগুলো জায়গায় হামলা হয়েছে, পরিকল্পিতভাবে চৌষট্টিটা জেলাতে বোমা হামলা করা হয়েছে।
এবং পাশাপাশি যে সরকারি ক্ষমতায় আসে, ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, এটাও তো বলতে হবে যে সরকারি ক্ষমতায় আসে সেই সরকারই চেষ্টা করে অন্তত মাইনরিটি ইস্যুতে তাকে যাতে বিপদ বিপাকে বা বিপদে না পড়তে হয়, সেটা ইন্টারিম গভর্নমেন্ট হোক, আওয়ামী লীগ গভর্নমেন্ট হোক, বিএনপি গভর্নমেন্ট হোক,
জি জি আমি এখানে একটু জিনিস বলতে চাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ ছিল, বিশেষ করে ষোলো বছর একটা সরকার থাকার পরে নিঃসন্দেহে তার অনেক সফলতা ছিল, অনেক উন্নয়ন ছিল, কিন্তু ঠিক এই জায়গা থেকে যখন একটা গণবিপ্লব হলো তখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে সবচেয়ে বড় দুইটা চ্যালেঞ্জ ছিল। এই আনস্টেবল একটা দেশকে শান্ত করা, এখানে প্রচুর অর্থ লোপাট হয়েছে, এই অবস্থায় এই দেশকে একটা একটা মোটামুটি একটা জুৎসই একটা ইকোনমি দেওয়া, এবং থার্ড যেটা ছিল, এখানে মানুষ মানুষের প্রতি, যেহেতু এই আন্দোলনের মূল ফাউন্ডেশন ছিল হলো বৈষম্যহীন একটা Bangladesh, সেই বৈষম্যটা কোনো ধর্মের ভিত্তিতে নয়, কে পাহাড়ি কে বাঙালি সেই ভিত্তিতে নয়, কোনো পেশার ভিত্তিতে নয়, ধর্মের ভিত্তিতে তো নয়। যে কারণে এই গভর্নমেন্টের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এখানে কোনো ধরনের ধর্মের ভিত্তিতে যাতে বৈষম্য না হয়।
রাইট,
এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ওনার সাধ্য অনুসারে চেষ্টা করেছেন।
কোনো সহিংসতা যাতে না হয়।
জি জি এবং ধর্মীয় সহিংসতাকে যাতে না হয় এই জন্য ধর্ম মন্ত্রণালয়, বিশেষ করে ধর্ম যে উপদেষ্টা উনি সহ এদেশের আলেম ওলামা, এই প্রথম আমরা আমার চোখে দেখা, এবং দাদা বলতে পারবেন যে এই এর এইভাবে মুসলিমরা, মুসলিম পুরোহিতরা, মাওলানারা, মাদ্রাসার ছাত্ররা যে মন্দির পাহারা দিয়েছে, ইতিহাসে এই ঘটনা কখনো ঘটে।
ওকে, আমাদের থামতে হচ্ছে, আমাদের মানে সময় শেষ হয়ে গেছে।
পাশাপাশি আরেকটা দিক উল্লেখ করতে চাই।
আমাদের ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন যে প্রসঙ্গে ছিলাম এবং ডাক্তার অয়নজিৎ সেন যেটা বোঝাতে চেয়েছিলেন সেটা হলো, আমরা আমাদের জায়গা থেকে যেটা মানে আমরা পরিষ্কার হয়েছে আপনাদের কথা থেকে যে তুলসী গ্যাবার্ড হয়তো মন্তব্য করেছেন, সেটা রাজনৈতিকভাবে এক ধরনের দৃষ্টিকোণ থেকে দেখা যেতে পারে, বাট আমরা তো সব দেশেই একটা সেকুলারিজমের মধ্য দিয়ে আমরা এগিয়ে আছি, আমরা একইভাবে বসবাস করছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে।
আচ্ছা, okay okay thank you
এক ধরনের মানে যেগুলো ঘটনা ঘটছে সেটা হয়তো আমরা বিচ্ছিন্নভাবেই সব ঘটনাকে দেখতে চাই, Bangladesh হিসেবে এখানে বসবাস করতে চাই, ভারতীয়রা ভারতে ভারতীয় হিসেবে বসবাস করতে চান। অনেক ধন্যবাদ দুজনকে।
thank you very much. Thank you দাদা।